আমাদের লাশ যখন কবরে রাখা হবে তখন আমাদের কি অবস্থা ঘটবে? বিজ্ঞান বলছে রিসার্চ করে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবরে গাহের সামান নিতে কইর না কো ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ওই কবরে যখন কোন একজন ব্যক্তিকে শোয়ানো হয়, মৃত ব্যক্তিকে যখন দাফন করানো হয়, দাফন করানোর পরে পরে বাবজি আমার সোনা মানিকেরা, ছয় দিন পরে কবরে যখন আপনার লাশ রেখে আসা হবে, দাফন করা হবে, ওই কবরের মধ্যে দেহটা আস্তে আস্তে করে ফুলতে আরম্ভ করবে, ফুলে যাবে, এই চোখের গর্ত আর থাকবে না, একেবারে লেভেল হয়ে যাবে, একেবারে লেভেল। হ্যাঁ, এই ঘাড় আপনার এই গলা, গলা ফুলে যাবে, মনে হয় যেন এক হয়ে গেছে, আর বডি ফুলে, নাভির কিন্তু কোনো গর্ত বোঝা যাবে না। ভাইরা আমার, যখন ছয় দিন বয়স হবে, ওই কবরে ছয় দিন বয়সের সময় আপনার আমার হাতের নখগুলো সব খসতে আরম্ভ করবে, নখগুলো খসে যাবে। নয় দিনের বেলায় আপনার আমার দেহ থেকে মাথার চুলগুলো, দাড়িগুলো, দেহের লোমগুলো আস্তে আস্তে খসতে খসতে আরম্ভ করবে, খসে যাবে। বাপজিরা আমার, সতেরো দিনের বেলায় আপনার আমার এই পেটটা এমন ভাবে ফুলে যাবে, সতেরো দিনের বেলায় বাস করবে। বিজ্ঞান বলছে সতেরো দিনের বেলায় পেটটা ফেটে যখন বাস্ট হয়ে যাবে, বাস্ট হয়ে যাবার সঙ্গে সঙ্গে আপনার আমার এ দেহের মধ্যে যে নাড়ি ভুড়ি ছিল, নাড়ি ভুড়ি গুলো সব কিন্তু কবরের ওপরে, বাঁশের সাঙ্গারিতে, আপনার মাটির ওয়ালে চারিদিকে রক্তের কিন্তু ছড়াছড়ি হয়ে যাবে। আমার ভাইরা সোনা মানিকেরা, এবার দেহের ওই যে মাংসগুলো আছে, যত গোস্তগুলো থাকবে সবগুলো কিন্তু আপনার ওর দেহের মধ্যে দুই ধরনের ভাইরাস থাকে। এক ধরনের ভাইরাস হলো উপকারী ভাইরাস, আর এক ধরনের ভাইরাস হলো আপনার অপকারী ভাইরাস। অপকারী ভাইরাসটা পোকায় পরিণত হয়ে যাবে, পোকা কিলবিল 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 আরম্ভ করে দেবে। ওই পোকা চোখে আপনার পোকায় খেতে লাগবে, গোটা বডি গোটাতে হতে আপনার পোকায় খেতে লাগবে, চোখে পোকা কিলবিল কিলবিল করবে, নাকের নরম জায়গা থেকে শুরু করে সমস্ত জায়গা পোকা খালি কিলবিল কিলবিল করবে, মুখের মধ্যে দাঁতের পাটিতে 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 পোকা কিলবিল কিলবিল করবে, গোটা বডি আপনার পোকায় খাওয়া শুরু করে দেবে। নব্বই দিনের আপনার ষাট দিনের মধ্যে আপনার দেহের যত মাংসগুলো আছে সব খেয়ে শেষ করে দিবি। এ হচ্ছে আপনার আমার ফুটানি। আহারে, কার জন্য কি করি? নব্বই দিন যখন সময় হয়ে যাবে, নব্বই দিনের বেলায় আমার ভাইয়েরা সোনা মানিকেরা, এই যে আপনার আঙুলের যে আপনার এক হাড্ডির সঙ্গে আর একটা জায়গায় আপনার জয়েন্ট আছে, আপনার হাতের সঙ্গে কোন যে আপনার জয়েন্ট আছে, এই যে আপনার এখানে কাকি যেটা বলছে যে জয়েন্ট আছে, প্রত্যেকটা জয়েন্ট আলাদা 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 হয়ে হাড্ডিগুলো সব খসে খসে আলাদা আলাদা হয়ে যাবে। ভাইরা আমার সোনা মানিকেরা, তাহলে বোঝা গেল দুনিয়ার জমিনে যত বড় নামি দামি মানুষ হোক না কেন, একটা পাগলও যদি মারা যায় তার যে অবস্থা ঘটবে, একজন এমএলএ যদি মারা যায় তার সে অবস্থা ঘটবে, একজন যদি এমবিবিএস ডাক্তার হয়, যদি আপনার আর নামি দামি যদি ডাক্তার হয়, সার্জন যদি হয়, তারও কিন্তু এরকম একই অবস্থা ঘটবে। আমার ভাইরা সোনা মানিকেরা, কিন্তু হাদিসের কোরআনের পরিভাষা যেটা বোঝা যায়, ওই কবরের জন্য দুনিয়ার জমিনে আমাদের মানুষের মধ্য থেকে কিছু বাছাইকৃত মানুষ, যারা আল্লাহওয়ালা, আল্লাহর প্রেমিক, নবী, ওলি, গাউস, কুতুব যারা থাকবে, তাদের জন্য কবরের মাটিকে আল্লাহ নিষেধ করে দেবেন, বলে হে কবরের মাটি, আমার এই বান্দার দেহকে খাবার জন্য, এই বান্দার দেহকে খাওয়ার জন্য মানে তোমার জন্য আমি চিরতরা হারাম করে দিলাম।